Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, খেজুরিতে। তো ওখানটায় তোমরা অনেকেই জানো পুরনো রাজবাড়ি, তারপরে নদী টদী অনেক কিছুই রয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা বলবো না, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে আর এখন তো মানে শীতকাল পড়ছে আর মানে বেলাটা অনেকটাই ছোটো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে, বেশি ঘুরতে পারবো না, ওই জন্য বেশি কথা বাড়াচ্ছি না। তো চলো গিয়ে একদম দেখা হচ্ছে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, দিদি রয়েছে, শোভন রয়েছে, আর সোনু কোথায় গেল? সোনু বসে গেছে। এই যে সোনু, কোথায় যাবো আজকে? কোথায় যাবে? এই নদীর ধারে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো আমরা খেজুরির প্রায় কাছাকাছি চলে এসেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো তোমাদেরকে গিয়ে সবটাই দেখাবো। আর শোনো, মন খারাপ কেন? হ্যাঁ, তার সবসময় একটাই কথা কি, হ্যাঁ, আর কোনো কথা নেই তার। তো চলো গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি খেজুরিতে, ইংরেজ আমলের ওই ঐতিহাসিক বাড়ি, যেটা এখন হয়ে গেছে পুরো মানে ভুতুড়ে একটা বাংলো টাইপের, ঠিক আছে? আজকে আমরা ওইখানটায় ঢুকবো ভেতরে, জানি না ভূত টুত আছে বা কিছু একটা ব্যাপার হবে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে আমাকে একটু বলো আজকে আমাকে কেমন লাগছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাড়ির ভেতরে ঢুকি, ওই ভুতুড়ে বাংলোর ভেতরে কি আছে কি ব্যাপার সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো আসো। মন্টো ভূত, আসো আসো আসো, ভূতে ঘর
তো তোমরা এখন যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা একসময় ছিল ইংরেজদের বাড়ি। তো চলো এখানকার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও এটা শুধুমাত্র ইংরেজ বাড়ি নিয়ে বলছি তা না, পুরো খেজুরি নিয়েই তোমাদেরকে বলছি। হয়তো সব কিছু আমি ঠিকঠাক জানি না, যতটা জানি তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি, সেটা ভুল ত্রুটি হলে মানিয়ে নিও। তো এই খেজুরি অঞ্চলটি শুধুমাত্র ভারতের প্রথম ডাকঘর ছিল তাই নয়, এটি ছিল ভারতবর্ষের প্রাচীন সমুদ্র বন্দর। শোনা যায় এই অঞ্চলে ব্রিটিশদের আগে সময়ে অসময়ে ডাচ ও পর্তুগিজ জলদস্যুরা আক্রমণ চালাতো। ব্রিটিশ আমলে কলকাতা বন্দর স্থাপনের আগে এখানে বড় বড় জাহাজ নোঙর করত। আস্তে আস্তে ইংরেজরা এই স্থানটিকে ধীরে ধীরে বসবাসযোগ্য করে তুলেছিল।
বার্তাবাহকের জায়গাটা যুগ যুগ ধরে বদল হয়েছে। বর্তমানে পোস্ট অফিসের গুরুত্ব কমলেও প্রাচীনকালে ডাকঘর ছিল একমাত্র যোগাযোগের মাধ্যম। ইউরোপের অন্যান্য অংশের সঙ্গে ভারতের যোগাযোগের ব্যবস্থা করতে ব্রিটিশদের হাত ধরেই এই খেজুরিতে প্রথম শুরু হয়েছিল ভারতবর্ষের ডাক ব্যবস্থা। 1800 সালে দেশের প্রথম ডাকঘরটি তৈরি হয়েছিল এই খেজুরিতে, যার প্রাচীন নাম ছিল কেটগিরি। আর এখানে রাজা রামমোহন রায় এবং প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের স্ট্যাচুও আছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো এই প্রাচীন খেজুরি বন্দরের সাথে রাজা রামমোহন রায় এবং প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের একটি গভীর সম্পর্ক ছিল। প্রথমে আসি রাজা রামমোহন রায়ের কথায়। আধুনিক ভারত তথা নবজাগরণের প্রতীক ছিলেন রাজা রামমোহন রায়। 1830 সালে 19শে নভেম্বর কলকাতা থেকে প্রবোর্স নামক একটি ছোট্ট স্টিমারে করে খেজুরি বন্দরে এসে রাত্রি যাপন করেন এবং পরের দিন পালতোলায় বড় জাহাজ আলবিরনে চেপে বিলাত যাত্রা শুরু করেন। এবার আসি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের কথায়। রাজা রামমোহন রায়ের ঘনিষ্ঠ বন্ধু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ এবং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ছিলেন বাংলার প্রথম সফল উদ্যোগপতি। প্রথম জীবনে 29 বছর বয়সে তিনি হিজলি কাঁথি নিমক মহলের সল্ট এজেন্ট ট্রেভার প্লাউডেনের সেরা স্থান হিসেবে কোম্পানির চাকরি করেন 6 মাস।
এই সূত্রেই তার হিজলি এবং খেজুরির সঙ্গে যোগাযোগ হয়। তো খেজুরির কথা যত বলবো ততই বলা হবে, শেষ হবে না, কারণ অনেক কথাই আছে আরও যেগুলো আমি জানি না, তোমাদেরকে বলতে পারবো না। তো যাই হোক, যতটা পেরেছি ততটা তোমাদেরকে বলার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আর তোমরা যারা এখানটায় আসতে চাও তাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা সকালে প্লিজ এসো না, কারণ সকালে এলে তোমরা ডাকঘর দেখতে পাবে না, পার্কের ভেতরে ঢুকতে পারবে না। যদি আসতে চাও তো বিকেলে এসো, 4টার পরে পার্ক খোলে। তো চলো, আর যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর আমরা যে ছাদে উঠেছি, মানে এতটাই ভয় লাগছিল, কারণ চারদিকটা পুরো ভাঙচুর অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরোটা ভেঙে গেছে, ছাদটা তো পুরো ভেঙে পড়ে গেছে নিচে, আর চারদিক পুরো জঙ্গল, যখন তখন সাপ খোপ বেরিয়ে পড়তে পারে। দেখতে পাচ্ছ অবস্থাটা ঠিক কীরকম। তো যাই হোক, চলো এরপর কি করছি দেখাচ্ছি।
আমরা এখন চলে এসেছি খেজুরি পার্কে। তোমরা অনেকেই জানো যে খেজুরিতে পার্ক রয়েছে, তো এখানে আমরা চলে এসেছি, এখন ভেতরে ঢুকবো। তো চলো দেখাচ্ছি ভেতরে কি আছে না আছে, ঠিক আছে? চলো, মানে চলো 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 চলো। চলো। তো এই দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এখন পার্কে। চারপাশটা দেখো পুরো সবুজ সবুজ গাছে বাগানে পুরো ভর্তি। আর ওখানটায় ওই পার্কে খেলার জন্য যেসব রয়েছে দোলনা টোলনা, তো চলো সবটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
আমরা এখন রয়েছি আমাদের ভারতের প্রথম ডাকঘর যেটা, এটাই হচ্ছে সেটা আমাদের ভারতের প্রথম ডাকঘর। অবস্থাটা এখন পুরোপুরি খারাপ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এখানে পার্কে এসেছিলাম, কিন্তু মানে যেসব মানে কি বল দোলনা টোলনা যেগুলো থাকে আমাদের কোনো কিছুতেই উঠতে দিল না, বেকার বেকার। আমরা সেই আগে এলে সেই উঠতাম, দোলনা চড়তাম, সব কিছুই করতাম, কিন্তু এবছর একটু কিছু করতে দিল না। যাই হোক, কি আর করবো। তো চলো এবার আমরা যাবো একটু নদীর ধারে, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা তো আমারটা, তোমারটা কেটে দেবো, দাও দাও কেটে দেবো। হ্যাঁ দাও। মানে কোথায় যাবো? নদী ধারে? কখন যাবো? তোমাকে লেজা হবে না, তোমাকে নদী ধারে লেজা হবে না। হ্যাঁ কিটা কি হয়েছে? গাড়ি রাখবো তোমাকে, গাড়ি রাখবো ওইখানটায়, ওই যে ভুতুরে ঘরটায়, তুমি ওখানটায় রইবো, আমরা নদীর ধার থেকে ঘুরে এসি। হ্যাঁ তোমাকে নিয়ে যাওয়া হবে না, তুমি এখানে থাকবে। ধরো ধরো, এই যে ধরো। সেই সাত বলো, সেই সাত বলো।
কোথায় যাবে জিজ্ঞাসা কর, কোথায় যাবে জিজ্ঞাসা কর।
মানো মানো, কোথায় যাবো তুমি? কোথায় যাবো? কোথায় যাবো? কি হয়েছে? নদী না নদী বলো, নদী নদী না নদী, নদীর ধারে যাবে। তো চলো আমরা নদীর ধারে যাই, নদীর ধারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো চলো। তো আমরা এখন চলে এসেছি খেজুরি নদীর ধারে, দেখতে পাচ্ছ এই জায়গাটা। আর তোমরা কারা কারা এই খেজুরি নদীতে এসছো একবার হলেও অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই চারপাশটা দেখতে পাচ্ছ, আর এখন বেশি লোকজন নেই, কারণ বেশি আসে ওই 25শে ডিসেম্বর বা পয়লা বৈশাখ এরকম দিনে বা সরস্বতী পুজোর দিন কিন্তু বিশেষ করে সবাই এখানে কাপেলরা ভর্তি হয়ে যায়। তো চলো আমরা নদীর দিকে যাই, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর বিভিন্ন মেয়ে জল চর পড়ে গেছে, দেখতে পাচ্ছ জল পড়ছে, দেখে চলে মাঝখানে চলে গেছে। তো চলো যতটা পারি যাই, গিয়ে দেখাবো। চলো মনে নদীতে যাবে তো? চলো ছোটো আমরা নদীতে যাবো, ছোটো ছোটো চলো।
জল নেই, জল নেই। না যা নামা যাবে, কাদা আছে।
কাদা আছে হালকা।
চলো কোন দিক থেকে যাওয়া যাবে না, সে তারা গেছে কি করে মন্ড আসতে ইয়ো। চলো, কতটা জল চলে গেছে দেখো, এতটা জল আসতো। মন্টু এটা কোথায় এসছি? নদী। নদীতে জল নেই তো, খাল হয়েছে। এই দেখো জল নেই নদীতে, জল হাঁস এখানটা পালিয়েছে, দেখতে পেয়েছো? জল হাঁস এখানটা মাঝখানটা পর্যন্ত পালিয়েছে। তো দেখতে পাচ্ছ যে নদীতে মানে জলটা পুরো মাঝখানটা পর্যন্ত চলে গেছে, এটা পুরো চর হয়ে গেছে। তো চলো কতটা যেতে পারি, আচ্ছা গেতে যাবো নাকি? চলো চলো আস্তে আস্তে চলো, পুরো চর হয়ে গেছে, জল নেই, নদী বোঝাই যাচ্ছে না। দিদি আসবানি?
মানে নদীর জল তো অনেক দূরে চলে গেছে, অনেক দূরে, দেখাই যাচ্ছে না।
হ্যাঁ দেখো পুরো একদম চর হয়ে গেছে। আর ওই দূরে কোথায় একটা দেখো, সে লঞ্চ না জাহাজ না সেটা কিটা দেখা যাচ্ছে। হ্যাঁ ওইদিকে, ওই দিকটা দেখো, হ্যাঁ ওই যে দূরে দেখো, ওটা কি জাহাজ না লঞ্চ?
হুম হুম। ওই লঞ্চ টাইপের মাছ ধরতে বেরিয়েছে।
লঞ্চ। হ্যাঁ একদমই তো জল নেই গো, পুরো চর পড়ে গেছে, যতদূর চোখ যায় পুরো একটু জল দেখা যায়। তো তুমি দেখতে পেলে আমরা এই নদীর ধারে এলাম, কিন্তু জল তো একদম দেখাই গেল না, যতদূর চোখ যাচ্ছে পুরো চর পড়ে গেছে, ঠিক আছে, জল একটু দেখা গেল না। তো যাই হোক, এখানটায় আমরা একটু রিলস টিলস করলাম, একটু ফটো টটো তুললাম। আর বলতে বলতে সন্ধ্যেও হয়ে গেছে। এখন যেহেতু বেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি সন্ধ্যেও হয়ে গেল। তো আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, বাড়ি যেতে হবে অনেকটা যেহেতু। তো চলো আজকে বাড়ি যাবো। আর তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।